নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, শ্রাবণ মাস এবং শ্রাবণ সোমবার দুটোই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। শ্রাবণের সোমবার শিব পূজার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এবছর শ্রাবণ সোমবার শুরু হয়েছে সোমবার থেকে এবং তা শেষও হবে সোমবারে। মোট পাঁচটি শ্রাবণ সোমবারের উপবাস রয়েছে, যার কারণে এবছরের শ্রাবণ সোমবারের গুরুত্বটি অত্যন্তই মহত্বপূর্ণ। আগামী বাইশে জুলাই থেকে গত বাইশে জুলাই থেকে শুরু হয়েছে এবছরের শ্রাবণের প্রথম সোমবার এবং আগত উনত্রিশে জুলাই আসতে চলেছে শ্রাবণের দ্বিতীয় সোমবার। এবং এই শ্রাবণের দ্বিতীয় সোমবার নিয়ে শিব ভক্তদের কাছে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এবং এই দ্বিতীয় সোমবারে কিভাবে দেবাদিদেবের পূজা করবেন, কি কি এবং এই দিন শুভ সময়গুলি কি কি রয়েছে, এই শ্রাবণ সোমবার কালসর্প দোষের পূজার শুভ সময় কি থাকবে, এই দিন কি কি করবেন তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারের উপবাস আগামী উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সোমবারের দিন রাখা হবে। ওই দিন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের নবমী তিথি পড়ছে এবং এই দিনকার নবমী তিথি সকাল থেকে বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলবে। এরপর শুরু হয়ে যাবে ষষ্ঠী তিথি এবং দ্বিতীয় শ্রাবণ সোমবার দু হাজার চব্বিশের মুহূর্ত বিশেষ কয়েকটি শুভ যোগ বা মুহূর্তে সংঘটিত হচ্ছে। এই দ্বিতীয় সোমবারে ভরণী নক্ষত্র, এছাড়াও কৃতিকা নক্ষত্র, গণ্ডযোগ ইত্যাদি শুভ যোগ রয়েছে। এই দিন ভরণী নক্ষত্র সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। তারপরে থাকবে কৃতিকা নক্ষত্র, যেখানে গণ্ডযোগ সকাল থেকে বিকেল পাঁচটা পঞ্চান্ন পর্যন্ত চলবে। তারপর শুরু হবে বৃদ্ধিযোগ। সেই দিনের ব্রহ্মা মুহূর্ত হবে সকাল চারটে বেজে সতেরো মিনিট থেকে সকাল চারটে বেজে উনষাট পর্যন্ত থাকবে ব্রহ্মা মুহূর্ত। আর অভিজিৎ মুহূর্ত শুরু হবে উনত্রিশে জুলাই সোমবার দুপুর বারোটা থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং অমৃতকালের সময় হবে সকাল ছটা বেজে সতেরো মিনিট থেকে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত।
এছাড়াও এই দিন অনেকেই কালসর্পদোষ কাটানোর জন্য শিবের পূজা করে থাকেন। কালসর্পদোষ কাটানোর জন্য মহাদেবের পূজা সর্বোত্তম এবং শ্রাবণ সোমবার পূজা অতি উত্তম। তাই এই দিন অনেকেই তাদের জন্মকুণ্ডলী থেকে কালসর্পদোষ কাটানোর জন্য শ্রাবণ সোমবারের ব্রত বা পূজা করে থাকেন এবং কালসর্পদোষ নিবারণের জন্য রাহুকালের সময় শিব মন্দিরে পূজা করা হয়। তাই কালসর্পদোষ যারা কাটাবেন তারা অবশ্যই এই শ্রাবণ সোমবারের দ্বিতীয় যে সোমবার পড়ছে সেই দিনকার যে রাহুকালের সময় থাকবে সেই সময়ের মধ্যে কালসর্পদোষের পূজা সম্পূর্ণ করে নেবেন। এবং কালসর্পদোষ পূজার জন্য শ্রাবণ সোমবারে রাহুকালের সময় থাকবে সকাল সাতটা বেজে তেইশ মিনিট থেকে সকাল নটা বেজে চার মিনিট পর্যন্ত। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন শ্রাবণের প্রত্যেকটি সোমবারের দিন দেবাদিদেবের রুদ্রাভিষেক করানোর। শ্রাবণের প্রতিটি দিনই শিব উপাসনার জন্য উৎসর্গীকৃত এবং শ্রাবণ সোমবার তার মধ্যে অন্যতম। শ্রাবণ সোমবার রুদ্রাভিষেকের জন্য একটি খুব শুভ দিন বা গুরুত্বপূর্ণ সময়। রুদ্রা অভিষেকের জন্য শিববাস পালন করা হয়। দ্বিতীয় শ্রাবণ সোমবার সকাল থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত শিববাস সভা হয়ে থাকে। এবং এই শ্রাবণ সোমবারে এমন কিছু কাজ রয়েছে যেগুলি অবশ্যই আমাদের সকলেরই মেনে চলা উচিত, বিশেষ করে যারা যারা সোমবারের ব্রত রাখছেন বা শিবের পূজা করছেন। শ্রাবণ সোমবারে অবশ্যই শিব ভক্তরা উপবাস রাখুন এবং আচার অনুসারে শিব, মা পার্বতী এবং ভগবান গণেশের পূজা করুন। অবশ্যই চেষ্টা করবেন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে ওঠার। এবং যারা মনের মনস্কামনা বা ইচ্ছা পূরণ করতে চান বা নবগ্রহের শান্তির জন্য অবশ্যই এই শ্রাবণ সোমবারে রুদ্রাভিষেক করতে পারেন। এছাড়াও যদি পুরো শ্রাবণ মাস জুড়ে শিবের আরাধনা আপনার পক্ষে না করা সম্ভব হয়, তাহলে এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার ভগবান ভোলানাথের জল অভিষেক করুন। চেষ্টা করবেন প্রথম ও শেষ সোমবার করার। যেহেতু প্রথম সোমবার চলে গেছে, তাই চেষ্টা করবেন অবশ্যই যে তিনটে সোমবার বেঁচে আছে তার মধ্যে যে কোনো একটি সোমবার বা শেষের সোমবারটি পালন করবার। এছাড়াও শ্রাবণ সোমবার উপলক্ষে শিব মন্ত্র যেগুলি রয়েছে সেগুলি অবশ্যই পাঠ করুন, এতে মনের ইচ্ছা পূরণ হবে। এবং শ্রাবণ সোমবারে দেবাদিদেবের বিশেষ আশীর্বাদ পেতে সোমবার শিবের পূজা করুন, তাকে জল অভিষেক করান, দরিদ্রদের সেবা করুন, পশুর সেবা করুন, পশুদের খেতে দিন। এতে সমস্ত মনস্কামনার যেমন পূরণ হয়, তেমনি পশুপতি দেবাদিদেব প্রসন্ন হন।
বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই শ্রাবণের দ্বিতীয় সোমবারে সমস্ত বিধি নিয়ম অনুসারে শিবের পূজা করুন, শিবলিঙ্গে জল অভিষেক করুন। যে শুভ সময়গুলি রয়েছে তার মধ্যে বেছে নিয়ে আপনার সুবিধা অনুযায়ী শিবলিঙ্গে জল অভিষেক বা রুদ্রাভিষেক করাতে পারেন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।